ধন্যবাদ পরমেশ্বর পিতাকে, মহান গুরু যীশু নাম থেকে তো করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ভজনে যাব। তো যারা যারা চ্যানেলটাকে এখনও subscribe করোনি, subscribe করে প্লিজ পাশে থেকো। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। প্রেম দিয়ে জিতে নাও সবার মনটাকে, পাপ করো না তোমরা আর যিশুর পথে চলে। প্রেম দিয়ে জিতে নাও সবার মনটাকে, পাপ করো না তোমরা আর যিশুর পথে চলে। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। চোখ বুজিয়ে ভালোবেসে তৃপ্তি নাহি হয়, সূর্যের দিকে তাকিয়ে আবার সবই রয়ে যায়। চোখ বুজিয়ে ভালোবেসে তৃপ্তি নাহি হয়, সূর্যের দিকে তাকিয়ে আবার সবই রয়ে যায়। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। নিন্দুকের সভায় যারা নিন্দা শুধুই করে, তাদের বিচার হয়ে গেছে দিয়াবলের ঘরে। নিন্দুকের সভায় যারা নিন্দা শুধুই করে, তাদের বিচার হয়ে গেছে দিয়াবলের ঘরে। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। স্বীকার করো বারে বারে যিশুর উপকার, জগৎ সংসার হলো যিশুর ক্ষমতায়। স্বীকার করো বারে বারে যিশুর উপকার, জগৎ সংসার হলো যিশুর ক্ষমতায়। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও জানে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না।
আমরা হলাম পিতার সন্তান, যিশু মোদের প্রাণ। জগৎ জুড়ে করব মোরা পিতা পুত্রের নাম। আমরা হলাম পিতার সন্তান, যিশু মোদের প্রাণ। জগৎ জুড়ে করব মোরা পিতা পুত্রের নাম। আমরা হলাম পিতার সন্তান, যিশুর মোদের প্রাণ। জগৎ জুড়ে করব মোরা পিতা পুত্রের নাম। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম শেখে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। ধন্যবাদ পিতাকে। তো কেমন লাগলো ভজনটা জানিও কমেন্ট করে অবশ্যই, আর চ্যানেলটাকে subscribe করে প্লিজ পাশে থেকো। নমস্কার।